হ্যালো গাইস, গুড ইভিনিং। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সাথে চলে আসলাম। আজকের ব্লগটা শুরু করলাম এই বিকেল থেকেই ধরতে গেলে। আসলে বাড়িতে কোনো সবজি ছিল না, তাই জন্য বেরিয়ে পড়েছি একটু বাজারে যাব বলে। বাজার তো না, এটা একটা হাট। এটা হলো তোমার হলো গাছা বাজার। যারা বেথুয়ার এদিকে থাকে তারাই জানতে পারবে, হয়তো অনেকে জানতে পারে, কিন্তু যারা জানে না, অনেক অনেক জায়গার অনেক মানুষই জানে না। কিন্তু আমরা এখন চলে এসেছি চলে এসেছি গাছা বাজারের হাটে। এই যে একটু সবজি কিনবো, তাই বেশি ভিডিওটা বড় না করে ছোটোর মধ্যেই সারবো। এখন দেখে নিচ্ছি কী কী লাগবে। তোমার দাদাভাই কী কী নেবে, আমি আমি বাজার করতে পারি না সেরকম একটা, তোমার দাদাভাই করে। আমি ওর পেছনে ফোন ধরে ধরে যাচ্ছি। এই যে ফাইনালি চলে আসলো বেগুনের দোকানে। এখন বেগুনের যে দাম, তাও বেগুনই নেবে। বেগুনের সাইজগুলো কিন্তু দেখে বেশ ভালোই লাগছে, আর কি সুন্দর লাগছে দেখো, কেমন মানে একটা উজ্জ্বল ভাব আছে। বেগুনগুলো দেখেও ভালো লাগছে, এই জন্য নিচ্ছি। অন্যান্য দোকানেও বেগুন দেখেছি, সেগুলো খুব একটা ভালো লাগছিল না। সে যাই হোক, আমরা বেশি করে নিয়ে নিচ্ছি, কারণ আমাদের একটু বেগুন লাগে, আমরা ভাজা মানে ভালোই খাই বেগুনটা মোটামুটি। এই যে বেগুন নেওয়া হয়ে গেছে, এবারে যে গাঁটি নিচ্ছে, গাঁটিটাও বেশ ভালোই লাগছে দেখতে, তাই জন্য বললাম একটু নিয়ে নিতে। বেশি সবজি নিয়ে নিই, আমাদের সবজি এমনি খুব নষ্ট হয়, এই জন্য আমরা বেশি নিই না, অল্প অল্পই নিই। আমাদের সবজি নেওয়া হয়ে গেছে। এই যে তোমার দাদাভাই মানে কুমড়ো নেবে দেখছিলো, নিল না কেন জানি না, মানে কুমড়োটাও পছন্দ হয়নি তাই জন্য নেয়নি। এই যে ফাইনালি আমাদের সবজি নিয়ে আমরা বেরিয়ে পড়েছি। এটা হলো বেথুয়াডহরি যেতে একটা ওভারব্রিজ পড়ে, খুব সুন্দর জায়গাটা। আমি এখানে দাঁড়িয়ে ফটো তুলেছি, অনেক ফটো ছেড়েছি। জায়গাটা খুব ভালোই লাগে। বিকেলবেলা এসে যদি এখানে আড্ডা মারা যায় অ্যাকচুয়ালি ভালো, কিন্তু এখানে আড্ডা মারাটা ঠিক না, কারণ দু সাইড দিয়ে গাড়ি যাচ্ছে, এখানে অ্যাক্সিডেন্ট হওয়ার ভয়টা একটু বেশিই থাকে। তাই এই জায়গাটা সুন্দর হলেও কিন্তু খুব একটা রিস্কের, এখানে আড্ডা না মারাই ভালো, কিন্তু মারলেও ভালো। এখন আমরা চলে যাব সোজা ননদের বাড়িতে। আমরা হলো রাস্তার এপারে আছি এখন, এই যে এই পাশ দিয়ে যাব, ওই পাশ দিয়ে গেলে একটু অসুবিধাই হয়, তাই জন্য আমরা এই দিক দিয়েই যাই, আমাদের এদিক দিয়ে সুবিধা হয়। আমরা বাচ্চা নিয়ে বেরোই তো এই জন্য একটু সাবধানেই থাকতে হয়, কারণ আমাদের বাচ্চাও খুব একটু দুরন্ত। এই জন্য ফাইনালি আমরা চলে আসলাম চপের দোকানে। এখানে চপ নেব, আর নেব ফুলুরি, আর তোমার হচ্ছে বাবু পকোড়া খেতে চেয়েছিল, চিকেন পকোড়া, চিকেন পকোড়া না সরি সরি চিকেন ললিপপ নিয়েছে, ওর জন্য চিকেন ললিপপ খেতে চাইছিলো, তাই জন্য নিয়ে নিয়েছি। এখন সোজা যাব আগে ননদ বাড়ি, ননদ বাড়ি থেকে যাব ভাগ্নি বাড়ি। আমাদের এখানে আসলেই আমরা দু বাড়িতেই যাই, কারণ ওই বাড়িতেও একটা পুচকু আছে, পুচকুটাকে না দেখে বাড়ি যায় না, ওর জন্য একটু মনটা খারাপ লাগে, তাই জন্য ওকে দেখেই যাই। আর এদিকে বড় ভাগ্নিও তার ভাইকে দেখতে চায়, এই জন্য ওকে একবার দেখা দিয়ে যাই। ওই যে ননদ বাড়ির সামনে প্রায় চলেই এসেছি, এই যে এই যে চলেই এসেছি ননদ বাড়িতে। এই যে বসে ফাইনালি চলে আসলাম ভাগ্নি বাড়ি। এই যে মামা ভাগ্নি খেলা করছে। এই যে এখন আমরা চলে এসেছি প্রায় ধুবুলিয়া। ধুবুলিয়া এসে যে তোমার দাদাভাই মিষ্টি নিচ্ছে, মিষ্টি নিয়ে এখন সোজা আমরা বাড়ির দিকে যাব। ফাইনালি আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। দেখো রাস্তা অনেক রাত হয়ে গেছে, প্রায় নটা সাড়ে নটা বাজে। সবাই রাস্তায় লাইট জ্বলছে কিছু কিছু জায়গায়, আর কিছু কিছু জায়গায় জ্বলছে না। অবশ্য সব জায়গায় লাইট দেওয়াও নেই।
ফাইনালি আমরা বাড়ির কাছে চলেই এসেছি। বন্ধুরা, তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখো, লাইক কমেন্ট শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করতে ভুলো না। গুড নাইট বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, পরের ভিডিও দেখার জন্য রেডি থেকো। Good night.